আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঈদের পর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে আজকে একটু অন্যরকম রান্না করে খাই। তো জমিতে আমাদের হচ্ছে পাট বুনছিল, তো সেই পাট শাক তুলে আমি হচ্ছে এখানে কাটতেছি। তো পাট শাকের সঙ্গে হচ্ছে কচু পাতা, সজনে পাতা আর অন্যান্য পাতা দিয়ে আমি গুছিয়ে হাতে মুষ্টি করে নিয়ে কাটতেছি। তো আপনারা হয়তো অনেকেই চিনবেন এবং অনেকেই চিনবেন না যে এটা আমি কি করতেছি আর কি করব। তো সেই জন্য পুরোটা দেখতে হলে আমার ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং বুঝতে হবে যে আমি আসলে এগুলো দিয়ে করবোটা কি। তা এটা হচ্ছে একটা রান্না রেসিপি। তো আপনারা অনেকেই জানেন যে রংপুরের ঐতিহ্যবাহী শোলকা। তো এই শোলকা অনেকেই অনেক পছন্দ করেছেন অন্যান্য জেলার আপুরা। তো আজকে আমি সেই রান্নাটাই করব, আমাদের জেলার পছন্দের এবং ঐতিহ্যবাহী একটা রান্না। তো আমি সেজন্য শোলকার পাতাগুলো কেটে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে রান্নাটা করলে অনেক টেস্টি হয়, ভালো লাগে। তো পানিতে আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম, এর মধ্যে লবণ আর হচ্ছে সোডা, খাওয়ার সোডা দিয়ে এখন সিদ্ধ করে নেব। তো আমার কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ ফালি। তো কাঁচামরিচ একটু বেশি দিতে হবে, আর রসুন কুচি, রসুন গোটা রসুন দিবেন আর কি, অনেকগুলো রসুন এবং কাঁচামরিচ দিতে হবে। তো আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে এবারে আমি দিয়ে দেব কেটে রাখা সেই পাট শাকের যে কুচি করা শোলকা আর কি, এখন সেগুলো দিয়ে দেব। তো সেগুলো এই দিয়ে আমি হচ্ছে এখন রান্নাটা করব। এই রান্নাটা অনেকটাই স্বাস্থ্যকর, কারণ এর মধ্যে কোনো তেল মশলা যুক্ত হয় না, শুধু কাঁচামরিচ, রসুন, সোডা আর লবণ, ব্যাস, আর কিছুই লাগে না, এবং খেতেও অনেক সুস্বাদু। তো এবারে এগুলো নেড়ে চেড়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে রান্না করব, কিন্তু এখানে পানি বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। পানি বেশি দিলে আবার একবারে নরম হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। একটু শক্ত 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 হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই তো এখন আমি নেড়ে চেড়ে ঢেকে দেব। এই তো দেখেন আমার শোলকার যে কালারটা এবং এর অবস্থা কীরকম। আর কিছুক্ষণ রান্না করলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার রান্না শেষ। এবারে আমি বাটিতে নামিয়ে নিলাম, পরিবেশন করলাম আর কি। এই তো শেষ ফিনিশিং দেখেন কত সুন্দর শক্ত শক্ত আমাদের রংপুরের ঐতিহ্যবাহী শোলকা। তো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।